হে শ্রী রাধে, আপনি তো জানেন এই দুনিয়ায় কেউ আমাকে সত্যিকারে চেনে কি না আমি জানি না, কিন্তু আপনি তো জানেন আমার ভেতরে কত দোষ, কত গুণ, কত বিকার, কত অশুদ্ধতা আছে। কেউ জানুক আর না জানুক, আপনি তো সব জানেন। তবু আমার ভরসা একটাই, আপনি একদিন আমাকে উদ্ধার করবেন। কিন্তু কবে করবেন? যখন আমার হাত থেকে, আমার জিভ থেকে, আমার শ্বাস থেকে Srikrishna নাম কখনো বিচ্ছিন্ন না হবে। কারণ একমাত্র আশ্রয়, একমাত্র পথ, একমাত্র উপায় হলো হরিনাম। হাজারো উপায় মানুষ খোঁজে বটে, হাজারো সাধনা করে, কিন্তু সহজ ও সরল পথ একটাই, তা হলো নাম। যতবার Srikrishna বলবে, যতবার হরে কৃষ্ণ বলবে, যতবার রাধে রাধে উচ্চারণ করা হবে, ততবার আমাদের ওপর করুণা বর্ষিত হবে। ভক্তের উচিত সব কিছু হারালে হারাক, কিন্তু নাম যেন হাত থেকে না যায়। কিন্তু দেখো, আজ আমাদের অবস্থা একদম উল্টো। আমরা কাজের জন্য নামকে ভুলে যাই, কিন্তু আসল হওয়াই উচিত নামের জন্য কাজকে ত্যাগ করা, কাজের জন্য নাম নয়। যেমন দুনিয়ার রোগ দূর করতে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি আছে, তেমনি ভক্তের জীবনে সব রোগের ওষুধ একটাই, তা হলো নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাম রাম রক্ষা স্তোত্রতে বলা আছে, যে ব্যক্তি নাম জপ করে তার একটি তিল পরিমাণ ক্ষতি কেউ করতে পারবে না, এমনকি যমরাজও পর্যন্ত নয়। যমরাজও ভয় করে থাকেন যে এই যে রাধে রাধে বলে হাঁটে, এর কাছে যাওয়া কিন্তু বিপদ আছে। কারণ নামই শ্রেষ্ঠ সাধন। নাম থেকে বড় আর কোনো তপস্যা নেই, নাম থেকে বড় আর কোনো যোগ নেই, নাম থেকে বড় কোনো শাস্ত্র নেই। তাই বড় বড় মহাপুরুষগণ পৃথিবী হাঁটলেন, শাস্ত্র পড়লেন, সাধনা করলেন, সব শেষে কিন্তু নিচুর করে বললেন যে সব পথে শেষে যা থাকে তাই প্রথমে ধরো, আর তা হলো নাম। কেউ বলে অনেক দিন ধরে নাম জপ করছি, কিচ্ছু হচ্ছে না, আর কি করব? উত্তর, কিছুই করো না, নামই যথেষ্ট। নামের শেষে আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। নাম শুরু এবং নামই সমাপ্তি। জিভ দিয়ে নাম শোনা প্রয়োজন। অনেকে বলে আমি মনে মনে জপ করি, কিন্তু মন খুব চতুর। একবার সে নাম নেবে, মন কলকাতা চলে যাবে, দ্বিতীয়বার নাম নেবে, মন মুম্বাই চলে যাবে। এইভাবে নাম কোথায় থাকবে? তাই প্রথমে জিভে নাম চলা চাই, তারপর মানস জপ। জিভে নাম থাকলে মন যেখানেই থাকুক না কেন, নাম তার সাথে যাবে।
যতক্ষণ না অভ্যাস স্থির হবে ততক্ষণ মালা দিয়ে গোনা উচিত। ভগবানকে গণনা করা যায় না বা মালা গুনতি করা উচিত নয়, এ কথা ঠিক, কিন্তু যতক্ষণ না মন না স্থির হয় ততক্ষণ গোনা দরকার। এক সময় সেই দিনও আসবে যখন 16 মালা করেও মন তৃপ্ত হবে না, মন আরও চাইবে আরও নাম করি, আরও Srikrishna, আরও রাধে রাধে করি। ইতিহাস সাক্ষী আছে বন্ধুরা, নাম চোরকে ঋষি বানালো যেমন বাল্মীকি মুনি, নাম পাপীকে মুক্ত করে দিল যেমন অজামিল, নাম কামনার আগুনে জ্বলতে থাকা মানুষকে সন্ন্যাসী বানালো যেমন বিল্বমঙ্গল। এমনকি শ্রীরামচন্দ্রের লীলা যিনি লিখেছিলেন বাবা তুলসীদাসজি, স্ত্রীর প্রতি আসক্তি থেকেও নামের শক্তিতে মুক্ত হলেন। আজ রামচরিত মানস নেই তো রাম নাম থাকতেও পারত না। তাই শেষ কথা বলি, নামই একমাত্র পথ, নামই নৌকা, নামই রক্ষা, নামই মুক্তি, আর নামই ভক্তির প্রাণ। যে সত্যিকারের নাম ধরেছে তার জীবনে কোনো ভয় নেই। তাকে দুনিয়া হেলাই মারুক, কৃষ্ণ কখনো তাকে ছাড়বেন না। তাই যদি কিছু নাই করতে পারো তবে বসে বসে শ্বাসে শ্বাসে রাধে রাধে হরে কৃষ্ণ এই নামেই ধরো, এটাই যথেষ্ট। তাই বন্ধুরা, নামই হচ্ছে সর্বপ্রধান সাধনা। মন যেখানেই থাকুক না কেন নামকে আশ্রয় গ্রহণ করুন। নামের শক্তির মাধ্যমেই কিন্তু আপনি সব বাধা পেরোতে পারবেন। একবার বিশ্বাস করে নামটি ধরুন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণা।